আমার হাজব্যান্ড হঠাৎ করে আজকে আমাকে বলছে, আমাদের জমিতে তো অনেক বাঁধাকপি হয়েছে, তা বাঁধাকপির আমাকে মচমচে পকোড়া বানিয়ে দাও। হাজব্যান্ড বলেছে বলে কথা, আর হাজব্যান্ড খেতে চেয়েছে, এটা অনেক বড় কথা, আর করে দেবো না এটা হয়। তাই আমি জমি থেকে একটা বাঁধাকপি নিয়ে এসে তাকে ভালো করে কাটতে বসে গেলাম। কী করব, মচমচে পকোড়া, তাও আবার হাজব্যান্ডের জন্যে। তো আমি এটাকে পাতলা পাতলা করে কাটছি। আমার মতো তোমাদের কারোর হাজব্যান্ড কি এরকম কথা বলেছে? কাদের বলেছে আমাকে কমেন্টে একটু জানিও। এই যে আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, তারপর ভালো করে আমি জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তারপর থালাতে নিয়ে নিয়েছি আমি, এটা হলো লবণ, এটা হলো লবণ, আর এটা হলো লঙ্কা গুঁড়ো, আর এটা হলো অল্প পরিমাণে সোডা, আর এটা হলো জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। তো প্রথমে আমি লবণটাকে দিয়ে দিলাম, তারপরে এই যে লঙ্কা গুঁড়োটাকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তারপর এটা হলো জিরা গুঁড়ো, আর এখানে অল্প পরিমাণে আছে সোডা। আর আমাদেরকে বেশি পরিমাণে নিতে হবে বেসনটা, যাতে ভালোভাবে মাখা যায়। আর ওই যে ওই ধনে গুঁড়োটা আমি অল্প পরিমাণে দিয়েছি। তারপর আমি ভালো করে এটাকে মেখে নেব। এমনভাবে মাখবো যাতে এটা আঠা আঠা হয়ে যায়, হাত থেকে না ছোটে। আর একটা কথা, এর মধ্যে জল দেওয়া একদমই চলবে না, কারণ সবাই জানো বাঁধাকপি একটু জল জল টাইপের। এই যে দেখো, আমি কিন্তু জল দিইনি, তাও কেমন জল জল হয়ে গেছে। আর হাতে কিভাবে লেগে যাচ্ছে, হাতে যাতে লেগে যায় আঠার মতো আর শক্ত শক্ত হয়। দেখো, তারপর কড়াইটার ভিতরে তেল দিয়ে দিলাম। এখন শুধু ওয়েট, কখন হবে সেই গরম গরম মচমচে বাঁধাকপির পকোড়া।
তোমরা কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর আমার এই রকম টাইপের ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসাই আমাকে উৎসাহিত করবে আরও ভিডিও বানাতে। এই মতো টাইপের ভিডিও তোমাদের যদি ভালো লাগে বলবে, আমি চেষ্টা করব এরকম ভিডিও দেওয়ার। দেখো গরম গরম বাঁধাকপির মচমচে পকোড়া রেডি। আমার হাজব্যান্ড ভাবছে পকোড়াটা যে কেমন খেতে হবে, কি টেস্টি লাগবে। ভিডিও কেমন হলো কমেন্ট করতে ভুলো না, আমি কিন্তু তোমাদের কমেন্টের জন্য ওয়েট করব। আর একটা কথা, এই যে এই বাঁধাকপির সমস্ত জিনিস মিক্সচার করে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ যতক্ষণ রাখবে বাঁধাকপি তো জল জল টাইপের রাখলে মানে বেশি আরও জল ওই বাঁধাকপি থেকে বেরিয়ে যাবে, তারপর কিন্তু এভাবে শক্ত শক্ত হবে না, হাতে তখন ভালোভাবে ধরা যাবে না, ছুটে ছুটে পালিয়ে যাবে, তখন কিন্তু তোমাদের পকোড়াটা হবে না, ছুটে ছুটে যাবে। দেখো কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে।
এতটা সময় লাগবে না, আসলে আমার আগুনের হিটটা কমে গিয়েছিল তো। এই যে দেখো, আমার হাজব্যান্ড আমাকে বললো ফার্স্ট তুমিই খেয়ে দেখো, সবাইকে দেখাও কেমন হলো। তাই আমি খেয়ে দেখালাম, জাস্ট ওয়াও, খেতে যা হয়েছিল না আমি কোনোদিনও ভুলতে পারবো না। ওয়াও।